কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা জাহাঙ্গীরনগর ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তারা অনেকেই বলছো ভাইয়া সাজেশন দিয়েন, আমাদের তার পড়তে সুবিধা হয়। তো তোমাদের উদ্দেশ্যে কিন্তু আজকে আমরা জীববিজ্ঞান প্রথম পত্রের কয়েকটা চ্যাপ্টার, বিশেষ করে কোষ ও কোষের গঠন এবং কোষ বিভাজন, এই দুইটা চ্যাপ্টারের যেই সকল টপিক থেকে বারবার রিপিটেড প্রশ্ন আসে। দেখো জাবি ডিতে কিন্তু কোনো রিপিট তুমি প্রশ্ন পাবা না, এখানে কোনো প্রশ্নই তুমি হুবহু কমন পাবা না, বাট এখানে টপিক তোমার কমন আসবে, ঠিক আছে? টপিক, তো এখানে আমি যে টপিকগুলো তোমাদের দেখাইছি এই টপিকগুলো তুমি যদি বই থেকে ভালো মতো পড়তে পারো ওই টপিক থেকে তুমি প্রশ্ন পাবা, ঠিক আছে? এবং এই টপিকগুলো থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো কিন্তু বলে দিছি। তো এখানে কিন্তু আলটিমেটলি তুমি 100% কমন কখনোই জাবি ডিতে পাবা না, বাট এই কনসেপ্টগুলো রিপিট হয় এবং এই কনসেপ্টগুলো এই টপিকগুলো আসার সম্ভাবনা অনেক বেশি। তো তোমার বইয়ে তো অনেক টপিক আছে, তাই না? সব টপিক পড়া তো তোমার সময় নাই। তো তোমাকে যদি আগে থেকে অ্যানালাইসিস করে দেওয়া হয় যে ভাই তুমি যদি এই অধ্যায়ের এই টপিকগুলো বেশি ভালো করে পড়ো এখান থেকে প্রশ্ন আসে, তাহলে তুমি ওই টপিকগুলো মনোযোগ দিয়ে পড়লা, দাগানো লাইনগুলো ভালো করে পড়লা, তাহলে তোমার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তুমি অল্প সময় কিন্তু ভালো একটা আউটপুট পাচ্ছ, ঠিক আছে? স্মার্টলি তুমি পড়াশোনা করতে পারছো। তো তার ধারাবাহিকতায় এগুলো আমাদের পেইড এক্সাম ব্যাচে যারা জাবি ডি এর এক্সাম ব্যাচ আমাদের চালমান আছে, তো এখানে অলরেডি দেওয়া হয়েছে প্রথম পত্রের সবগুলো অধ্যায়, তো আমরা ফ্রিতে পাবলিকলি আস্তে আস্তে দিব, ঠিক আছে? তো যারা এক্সাম ব্যাচে ভর্তি হওয়া তারা অলরেডি পিডিএফটা পেয়ে যাবে, ফুল চ্যাপ্টার পিডিএফ পেয়ে যাবে এবং আগামীকালকে জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের টোটাল অধ্যায়ের দেওয়া হবে, ঠিক আছে? এর পাশাপাশি তোমাদের কিন্তু কেমিস্ট্রি, তারপর হচ্ছে আইকিউ, এছাড়া বাংলা ইংরেজি টপিক অ্যানালাইসিস দেওয়া আছে, ঠিক আছে? তো চলো আমরা দেখি কোন কোন টপিকগুলো আছে। তো কোষ ও কোষের গঠন থেকে দেখো অনেকগুলো টপিক এখানে দেওয়া আছে, সকল কোষের অঙ্গাণু সবগুলো টপিক। তো এখানে তোমাদের ভিডিও থেকে দেওয়ার বা স্ক্রিনশট তুলে নিতে পারো, সমস্যা নাই। তো এটার পিডিএফটা আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? টেলিগ্রাম গ্রুপে, তো আমাদের ফ্রি টেলিগ্রাম গ্রুপ আর কি, পাবলিক টেলিগ্রাম গ্রুপ, ঠিক আছে? এটার পিডিএফটা পাওয়ার জন্য তোমরা পাবলিক টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, এখানে তোমরা পিডিএফটা পাবো, ঠিক আছে? এখানে পিডিএফটা পাবা। তো এগুলো আসলে ক্লাসের মতো তোমাদের বলে দেওয়ার দরকার নেই, এখানে টপিকগুলো আমরা দিয়ে দিচ্ছি, এটা পিডিএফটা থেকে তুমি জাস্ট বইগুলো ভালো করে দেখবা, ঠিক আছে? আর যারা এক্সাম আছে ভর্তি হবে তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বার এটা দেওয়া আছে, এটাতে যোগাযোগ করলেই তোমাদের প্রসেস জানাই দেবো, ঠিক আছে? তো যারা স্ক্রিনশট দিবা তারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, অথবা পিডিএফ পাওয়ার জন্য টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এটা হচ্ছে কোষ ও কোষের গঠন থেকে যে যে টপিকগুলো দেখো খুবই অল্প কিছু টপিক, এই টপিকগুলো থেকে বেশি বেশি প্রশ্ন রিপিট হয়ে থাকে, ঠিক আছে? যেমন আমরা যদি বলি কোষের অঙ্গাণুর অপর নাম, এই যে অপর নাম, এইটা থেকে ভাই অনেক প্রশ্ন আসছে। যেমন গোলগি বডির অপর নাম কি, রাইবোজোমের অপর নাম কি, লাইসোজোমকে কি বলা হয়, মাইটোকন্ড্রিয়া কি বলা হয়, এখানে ক্লোরোপ্লাস্টকে কি বলা হয়, ঠিক আছে? ক্লোরোপ্লাস্ট, এই টপিকগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ক্লোরোপ্লাস্টকে কি বলা হয়, এই টাইপগুলো বেশি গুরুত্বপূর্ণ। যতগুলো অঙ্গাণু আছে তাদের অপর নাম থেকে প্রায়ই প্রশ্ন আসে। এছাড়া এই যে বংশগতি বাহকটা কি, মাস্টার মলিকুল কাকে বলে, মাস্টার ব্লুপ্রিন্ট কাকে বলে, কোষের প্রাণকেন্দ্র কোনটা, এই টাইপ থেকে কিন্তু এই দুটো টাইপ থেকে প্রায়ই প্রশ্ন আসে দেখা দেয়। হয় তোমার মাস্টার মলিকুল আসছে, পরের বছর হয় হচ্ছে রাইবোজোমের অপর নাম আসছে, এরকম ভাবে কিন্তু রিপিটেড হয়। কোষের প্রকারভেদ, উদাহরণ, আদি কোষী কারা, এই টাইপের প্রশ্নগুলো, ঠিক আছে? তারপর গোলজি বডির যে কাজ এবং গঠন, জাস্ট দাগানো লাইনগুলো ভালো করে দেখবা তাহলে হবে। তারপর কোষ প্রাচীরের গঠন, বই থেকে দাগানো লাইন যেটা আছে ওটাই দেখবা। কোষ প্রাচীরের গঠন যেটা কি কি আছে এর মধ্যে, এই টাইপের প্রশ্নগুলো আসে। দাগানো ইম্পর্টেন্ট লাইন যেগুলো মেডিকেলে তোমরা দাগাইছিলে ওগুলো ভালো করে পড়বা। আর বই থেকে যে বোল্ড করা আছে এগুলো ভালো করে দেখবা, ঠিক আছে? বোল্ড লাইনগুলো ভালো করে দেখবা। ও বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর ক্রোমোজোম সংখ্যা থেকে প্রশ্ন আসে, ক্রোমোজোম সংখ্যা পাশাপাশি যে বৈজ্ঞানিক নাম দেওয়া আছে না, এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে। হয় বৈজ্ঞানিক নাম রিলেটেড দিয়ে ক্রোমোজোম সংখ্যা দিয়ে দিবে, ডিরেক্ট প্রাণীর নাম না বলে বৈজ্ঞানিক নাম দিয়ে দিতে পারে, তত প্রশ্ন অনেকভাবেই ঘুরায় পেঁচায় দিতে পারে, ঠিক আছে। তারপর নিউক্লিক অ্যাসিডের গঠন পিউরিন ও পাইরিমিডিনটা গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসে। জেনেটিক কোডন, এই যে জেনেটিক কোডন, নিউক্লিক অ্যাসিডের গঠন এবং ডিএনএ গঠন থেকে মোস্ট ইম্পর্টেন্ট, এই তিনটা টপিক কিন্তু মোস্ট, এই যে নিচে যেগুলো দেখছো না এগুলো হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে এগুলো, অর্থাৎ এই টপিকগুলো থেকে প্রশ্ন আসবে ভাই, কোষ ও কোষের গঠন থেকে এই টপিক থেকে প্রশ্ন আসবেই, মাস্ট আসবে, তুমি লিখে রাখো, এখান থেকে প্রশ্ন আসবেই। তো এই টপিকগুলো ভালো করে বই থেকে গুছায় নাও, ঠিক আছে। পরবর্তী আসে আমাদের কোষ ও বিভাজন, ঠিক আছে, কোষের বিভাজন। এখান থেকে আমাদের বেশি ইম্পর্টেন্ট টপিকগুলো যেগুলো সেগুলাই ঘুরে ফিরে আসে, ওই টপিকগুলো থেকে আসে। দেখো কোষ বিভাজন আবিষ্কার কে আবিষ্কার করছেন, অ্যামাইটোসিস মাইটোসিস, এগুলো নামকরণ কে দেয়, ঠিক আছে, প্রকারভেদ, এদের কাজ ও অপর নাম, মাইটোসিসের কাজ কি, মাইটোসিস কেন ব্যবহার করা হয়, মিওসিস কোথায় পাওয়া যায়, মিওসিসের কাজ কি এবং অপর নাম কি। দেখো মাইটোসিস কি বলে সমীকরণিক, ঠিক আছে, মিওসিসকে সমীকরণিক, তারপরে যে আমাদের মাইটোসিসকে বলা হয় হ্রাসমূলক, এই যে এই টাইপের যে নামগুলো দেওয়া আছে না, এই নামগুলো তোমরা অবশ্যই ভালো করে দেখবা, ঠিক আছে। তো মাইটোসিসের বিভিন্ন ধাপ আছে, সংগঠিত গুরুত্বপূর্ণ যে ঘটনা, যেগুলো বোল্ড লাইন, যেগুলো গুরুত্বপূর্ণ দাগানো লাইন হচ্ছে, এগুলো ভালো করে দেখবে, এখান থেকে প্রশ্ন রিপিটেড আসে। মিওসিসের উপদশা, ল্যাপটোটিন, জাইগোটিন, প্যাকারিন, এগুলোর যে ইউনিক যে বৈশিষ্ট্যগুলো আছে, যেমন crossing over, chiasma, sister chromatid, bivalent, এই যে এটা কোনটায় কোনটায় পাওয়া যায়, ল্যাপটোটিনে কি পাওয়া যায়, জাইগোটিনে কি ইউনিক বৈশিষ্ট্য থাকে, প্যাকারিনে কি ইউনিক বৈশিষ্ট্য থাকে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তো এগুলো একটু ভালো করে দেখবা, ঠিক আছে। কোন ধাপে নিউক্লিয়াস বিলুপ্ত ঘটে, এটা প্রশ্নটা গুরুত্বপূর্ণ, এটা ভালো করে দেখবা, ঠিক আছে। প্রোফেজ ধাপগুলো কি কি, ওখানে কি কি আছে, মানে দাগানোর যে বোল্ড লাইনগুলো, এগুলো ভালো করে দেখবা। এখানে যে দিচ্ছি এই টপিকগুলো জাস্ট একটু চোখ বোলাবা ভালো করে, তাহলে এখান থেকে অনেক প্রশ্ন তুমি কমন চলে আসবে, ঠিক আছে। অনেক প্রশ্ন এখান থেকে হুবহু কমন চলে আসবে এই টপিকগুলো যদি ভালো করে দেখো। প্রশ্ন হুবহু কমন পাবো না, কিন্তু এই টপিকটা তুমি কমন পাবা, ঠিক আছে। তো এটা কিন্তু তোমার অল্প সময়ের রিভিশনের জন্য অনেক অনেক বেশি হেল্প করবে। আর আমাদের এক্সামে যারা ভর্তি হবে, এখানে তুমি কিন্তু অধ্যায়ভিত্তিক এক্সামগুলো অলরেডি হয়ে গেছে, পেপার ফাইনাল শুরু হচ্ছে, তো অধ্যায়ভিত্তিক এক্সামগুলো সব সাজানো আছে, তুমি সব অধ্যায়ভিত্তিক এক্সাম দিতে পারবা। পেপার ফাইনাল 5টা এক্সাম, সাবজেক্ট ফাইনাল আছে, এগুলো দিতে পারো। ফাইনাল মডেল টেস্ট কিন্তু 10টা ফাইনাল মডেল টেস্ট হবে, ঠিক আছে। এবং এছাড়াও তোমাদের এখানে কিন্তু আইকিউ ক্লাস থাকতেছে, আইকিউ ক্লাস অলরেডি 3টা, আজকে 3 নম্বর ক্লাস দেওয়া হয়েছে, ঠিক আছে। প্রয়োজনে তোমার যা যা গাইডলাইন লাগে সেগুলো তুমি কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বারে যোগাযোগ করো। আমাদের কিন্তু অলরেডি চট্টগ্রাম এ ইউনিটের এক্সাম ব্যাচে রয়েছে। এছাড়া জাবি-ডি ইউনিটের মডেল টেস্টও কিন্তু ভর্তি চলছে, ঠিক আছে। জাবি-ডি ইউনিটের মডেল টেস্ট এটাতেও কিন্তু ভর্তি চলছে। যারা এগুলোতে ভর্তি হতে চাও তারা আমাদের এই যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, অথবা ডিসক্রিপশন বক্সে কিন্তু এটা ডিটেলসও দেওয়া আছে, ঠিক আছে। আমাদের সকল এক্সাম ব্যাচের ডিটেলসও কিন্তু দেওয়া আছে, সেখান থেকেও তুমি চাইলে বিস্তারিত দেখে ভর্তি হতে পারবা। তো এটা পিডিএফটা আমাদের টেলিগ্রাম গ্রুপের চ্যানেলে পেয়ে যাবা। তো এটা চ্যানেল লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সেও, দ্রুত যুক্ত হয়ে পিডিএফটা কালেকশন করে নাও, ঠিক আছে। আল্লাহ হাফেজ।